স্বদেশ করতে এক আওয়াজ, চাই সবার শিক্ষা সবার কাজ, এই স্লোগানকে সামনে রেখে শনিবার কোচবিহার শহরে মিছিল করল এসএফআই। স্বদেশ, সংবিধান, শিক্ষা, প্রজন্মকে রক্ষা করার স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে এদিন সংগঠনের কোচবিহার জেলা দপ্তরের সামনে থেকে তাদের এই মিছিল শুরু হয়ে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। নেতৃত্ব দেন এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, রাজ্য সভাপতি প্রণয় কার্জি, সংগঠনের কোচবিহার জেলা সভাপতি প্রাঞ্জল মিত্র, ছাত্রনেতা অঙ্কন কনজাই, ছাত্রনেত্রী সৌমি নন্দী প্রভৃত। এদিন এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেন, এবারে লোকসভা নির্বাচনকে ধর্ম ও জাতপাতের বিভাজনের নির্বাচন হিসেবে তুলে ধরতে তৎপর বিজেপি এবং তৃণমূল। কিন্তু এসএফআই এর স্পষ্ট বক্তব্য, দেশের এই 18তম লোকসভা নির্বাচন হবে পড়াশোনার এজেন্ডা, ক্যাম্পাসের এজেন্ডা, সিলেবাসের এজেন্ডা, শিক্ষা, দেশ, সংবিধানকে রক্ষা করার এজেন্ডাকে নিয়ে। বিজেপি ও তৃণমূলের মাথায় বসে থাকা আরএসএস গোটা দেশের পড়াশোনার কাঠামোকে ভেঙে দিয়ে তা তুলে দেওয়ার ব্যবস্থা করছে। এই নির্বাচন তাই পড়াশোনাকে বাঁচানোর নির্বাচন। আর পড়াশোনাকে বাঁচাতে গেলে গোটা দেশে বাম ধর্মনিরপেক্ষ শক্তিকে সংসদে শক্তিশালী করতে হবে। এই আহ্বানকে সামনে রেখেই কোচবিহার শহরে এই মিছিল বলে জানান তিনি।
গোটা রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনের প্রচার ইত্যাদি সমস্তটা চলছে, তার মধ্যে দাঁড়িয়ে আমরা দেখছি বিজেপি, তৃণমূল এরা একসাথে এই নির্বাচনটাকে ধর্ম, জাতপাত এইসবের ভিত্তিতে নির্বাচনটা সংগঠিত করবার চেষ্টা করছে। আমাদের সাফ কথা, এই অষ্টাদশ লোকসভা নির্বাচন পড়াশুনোর এজেন্ডা, ক্যাম্পাসের এজেন্ডা, সিলেবাসের এজেন্ডা, শিক্ষা, দেশ, সংবিধান এই নিয়ে আলোচনা, এই নিয়ে এজেন্ডাতে এই নির্বাচনকে সংগঠিত করতে হবে। এবং দেশ জুড়ে বিজেপি, তৃণমূল, তাদের মাথার ওপর বসে থাকা আরএসএস, এরা একসাথে গোটা দেশের পড়াশুনোর কাঠামোটাকে, ব্যবস্থাটাকে তুলে দেওয়ার চেষ্টা করছে। এই নির্বাচন তাই পড়াশোনাকে বাঁচানোর নির্বাচন। আর পড়াশোনাকে বাঁচাতে গেলে দেশ জুড়ে বামপন্থী, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে সংসদের বুকে শক্তিশালী করতে হবে। সেই আহ্বানকে সামনে রেখেই আজকের কোচবিহার জেলাতে এই মিছিল সংগঠিত।
तुम देख लेना।
এই যে দাদা।